ডিয়ার স্টুডেন্টস, আজ আমরা হিস্ট্রির দশটি গুরুত্বপূর্ণ এমসিকিউ কোশ্চেন আনসার আলোচনা করতে চলেছি, যেগুলি আগত পরীক্ষাগুলির জন্য খুবই ইম্পর্ট্যান্ট। তো চলো স্টার্ট করা যাক। ফার্স্ট কোশ্চেন, বুদ্ধচরিত কার দ্বারা রচিত? Option A Nagarjuna, option B Ashwaghosh, option C Vasumitra. Answer হলো অপশান বি অশ্বঘোষ। পরের কোশ্চেন, চন্দ্রগুপ্ত মৌর্যের পর কে সিংহাসনে বসেন? Option A Bindusara, option B Ajatashatru, option C Ashoka. Answer হলো অপশান এ বিন্দুসার। পরের কোশ্চেন, কে চন্দ্রগুপ্ত মৌর্যের সময় ভারতে এসেছিলেন? Option A Fahien, option B Hiuen Tsang, option C Megasthenes. Answer হলো অপশান সি মেগাস্থেনিস। পরের কোশ্চেন, পাল বংশ কোথায় রাজত্ব করেছিল? Option A Madhya Pradesh, option B Bihar, option C Maharashtra. Answer হলো অপশান বি বিহার। আমাদের এটি ডব্লিউবিপি কনস্টেবল দু হাজার আঠেরোতে এসেছিলো। পরের কোশ্চেন, বিখ্যাত সাঁচি স্তূপ কে নির্মাণ করেন? Option A Ashoka, option B Chandragupta, option C Shashanka. Answer হলো অপশান এ অশোক। পরের কোশ্চেন, সিন্ধুবাসীরা কোন ধাতুর ব্যবহার জানত না? অপশান এ তামা, অপশান বি লোহা, অপশান সি স্বর্ণ। অ্যান্সার হলো অপশান বি লোহা। পরের কোশ্চেন, সিন্ধু সভ্যতার প্রাচীন বন্দর কোনটি? Option A Lothal, option B Dholavira, option C Surkotada. Answer হলো অপশান এ লোথাল। পরের কোশ্চেন, বৃহৎ স্নানাগারটি কোথায় পাওয়া গেছে? Option A Lothal, option B Harappa, option C Mohenjodaro. Answer হলো অপশান সি মহেঞ্জোদারো। পরের কোশ্চেন, হরপ্পার কোন অঞ্চল ধান চাষের সঙ্গে যুক্ত? Option A Lothal, option B Kalibangan, option C Ropar. Answer হলো অপশান এ লোথাল। পরের কোশ্চেন, রাজস্থানে অবস্থিত হরপ্পা সভ্যতার নিদর্শন কোনটি? Option A Lothal, option B Kalibangan, option C Surkotada. Answer হলো অপশান বি কালিবঙ্গান। আজ ভিডিওটি এই পর্যন্তই সমাপ্ত করলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। Thank you, have a great day, bye.